দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইশরাক হোসেনকে ঢাকার মেয়র পদে বসানোর দাবিতে যে অবস্থান কর্মসূচি চলছিল, সেখান থেকে কিন্তু bnp নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করেছে এবং সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে গুলিস্তানের যে হকার্স মার্কেট, সেই সড়কটি প্রদক্ষিণ করছে এবং তারা কিন্তু ইশরাককে মেয়র পদে বসানোর দাবিতে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। সহস্রাধিক নেতাকর্মীর উপস্থিতি আছে এখানে এবং তারা বলছেন যে অবিভক্ত ঢাকার যে প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকা, তার পুত্র বিএনপির বর্তমান কেন্দ্রীয় নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে তারা আসলে আন্দোলনের মাধ্যমে সরকারকে দাবি মেনে নিতে রাজি করবেন। আমরা দেখাবো আপনাদের মিছিলটি।
পিছনে আহেন না, পিছনে আহেন না, পিছনে আসেন না ভাই,
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু চলছে এবং তারা কিন্তু স্লোগানে বলছেন যে তাদের দাবি মেনে না নেওয়া হলে অচিরেই আসলে তারা সচিবালয়কে ঘেরাও করবেন।
ইশরাক ভাই লড়বে, চলছে লড়াই চলবে, ইশরাক ভাই লড়বে, চলছে লড়াই চলবে, আমরা আছি তোমার সাথে, ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ইশরাক ভাই এগিয়ে চলো, ইশরাক ভাই এগিয়ে চলো, ঢাকাবাসী তোমার সাথে, ইশরাক ভাই লড়বে, চলছে লড়াই চলবে।
তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ তার কিন্তু পদত্যাগ দাবি করছেন এবং তারা সচিবালয় ঘেরাওয়ের হুমকিও কিন্তু আসলে দিচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, সম্প্রতি কিন্তু উচ্চ আদালত একটি আদেশ দেয় এবং সেখানে বলা হয় যে ইশরাক হোসেনকে ঢাকার মেয়র মেয়রের যে দায়িত্ব সেটি বুঝিয়ে দিতে হবে।
আমরা আছি তোমার সাথে, ইশরাক ভাই এগিয়ে চলো, ইশরাক ভাই এগিয়ে চলো, ঢাকাবাসী তোমার সাথে,
আপনারা দেখছেন bnp নেতা ইশরাক হোসেনকে সিটি কর্পোরেশনের মেয়র পদে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার যে দাবি bnp র, সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা কিন্তু আজ সকাল থেকেই নগর ভবনের সামনে অবস্থান গ্রহণ করছিলেন এবং ঠিক কিছুক্ষণ আগে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে নয়াপল্টনের যে সড়ক সেটি কিন্তু আসলে প্রদক্ষিণ করছেন এবং তারা আমাদেরকে জানিয়েছেন তাদের এই মিছিল ফের নগর ভবনের সামনে গিয়ে আসলে সমাপ্তি ঘোষণা করা হবে। আপনারা থাকুন আমাদের সাথে। bnp কিন্তু আজ ঢাকার ঢাকার রাজপথে নেমে এলো। bnp নেতা ইশরাক হোসেনকে নগর ভবনের দায়িত্ব বুঝে দেওয়ার দাবিতে তারা কিন্তু আজকে ঢাকার রাজপথে নেমে এলো। বামে বামে যাবেন, বামে যাবেন, বামে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইশরাক হোসেনকে ঢাকার মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে কিন্তু bnp আজকে রাজপথে নেমে এলো এবং তারা এই মুহূর্তে একটি বড় জমায়েত করে তারা কিন্তু এখন বিক্ষোভ মিছিল করছে এবং সেই বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে পুরানা পল্টনের যে প্রধান সড়ক সেখানে অবস্থান করছে এবং তারা বলছেন অবিলম্বে ইশরাক হোসেনকে ঢাকার মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়া না হলে তারা সচিবালয়ে ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচির দিকে এগিয়ে যাবেন এবং সেই সাথে তারা কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ তাকে দায়ী করে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আপনারা দেখছেন সহস্রাধিক নেতাকর্মী নিয়ে তারা কিন্তু বিক্ষোভ মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছে।
দুই গালে তালে তালে দুই গালে।
এখন যাবো আমরা প্রেস ক্লাব। প্রেস ক্লাব থেকে আমরা।